Vidyasagar কলেজে মূর্তি ভাঙার ছ বছর পর ফের বঙ্গ রাজনীতির দুই যুযুধান প্রতিপক্ষের সংঘাতের কেন্দ্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। এদিন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধনে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঈশ্বরচন্দ্রের ভূয়সী প্রশংসা করে গিয়েছেন। তারপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় শাহকে ছ বছরের পুরনো পাপের কথা মনে করিয়ে দিলেন। অভিষেক বলে দিলেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল শাহের নেতৃত্বেই। বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে বিদ্যাসাগর কলেজে গিয়েই বাংলার মহান সমাজ সংস্কারককে শ্রদ্ধা জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তারপরই অমিত শাহকে নিশানা করে অভিষেক বলেন, ছ বছর আগে অমিত শাহের নেতৃত্বে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, বহিরাগতরা মূর্তি ভেঙেছিল। কলকাতা শহরকে সেদিন জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করা হয়েছিল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথায়, বাইরে থেকে যারা এসেছিল উত্তর ভারতের সংস্কৃতি চাপাতে চেয়েছিল। মূর্তি ভাঙার ফল বাংলার মানুষ তাদেরকে দিয়েছে। শাহের উদ্দেশ্যে অভিষেকের কটাক্ষ, আমার সত্যি খারাপ লাগলো আমি যখন শুনলাম ঠিক দশ মিনিট দূরে তিনি একটি পুজো উদ্বোধন করতে এসেছেন, অথচ তার এতটুকু বিবেকবোধ নেই যে দশ মিনিট দূরে বিদ্যাসাগরের বাড়ি বা বিদ্যাসাগর কলেজে গিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করি। এই জন্যই এদের বাংলা বিরোধী বলি। এদিন অবশ্য সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধনের মঞ্চ থেকে অমিত শাহ বিদ্যাসাগরকে স্মরণ করেছেন। বলা ভালো, ভূয়সী প্রশংসা করেন ঈশ্বরচন্দ্রের। সবটাই ছ বছর আগের পাপ ক্ষয়ের চেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। যদিও শাহের এই বিদ্যাসাগর স্মরণের নেপথ্যে রাজনীতি দেখছে ওয়াকিবহল মহলের একাংশ। দু হাজার উনিশ সালে ভোটের প্রচারে কলকাতায় এসেছিলেন অমিত শাহ। অভিযোগ, বিদ্যাসাগর কলেজের সামনে দিয়ে তার রোড শো যাওয়ার সময় সেই মিছিল থেকে প্ররোচনা দিয়ে দলের কর্মী সমর্থকদের উত্তেজিত করে হামলা চালানো হয়েছিল বিদ্যাসাগর কলেজে। ভেঙে ফেলা হয় বিদ্যাসাগরের মূর্তিও। দুশো বছরের জন্মবার্ষিকী ছিল সে বছর। রাজনীতির আবহে তুমুল বিতর্ক দানা বাঁধে। পরে রাজনৈতিকভাবে ক্ষতির মুখেও পড়তে হয় বিজেপিকে। ছ বছর বাদে শাহের বিদ্যাসাগর স্মরণকে তাই অনেকেই সেই ঘটনার ড্যামেজ কন্ট্রোল হিসেবে দেখছেন। অভিষেক অবশ্য বিজেপিকে আক্রমণ করতে ছাড়েননি। High news network.